মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দ্রুত আরোগ্য ও পারিবারিক শান্তি কামনা করে তারাপীঠে মা তারাকে পুজো দিলেন তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলা কোর কমিটি। আজ বেলা 12টা নাগাদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দ্রুত আরোগ্য ও সুস্থতা কামনা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম ও গোত্র উল্লেখ করে সংকল্প করে মা তারাকে পুজো দিলেন কোর কমিটির সদস্যরা। পুজো দেওয়ার সময় ছিলেন বীরভূম জেলা তৃণমূল কোর কমিটির চেয়ারম্যান তথা রাজ্যের বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী, অভিজিৎ সিংহ, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা ও সুদীপ্ত ঘোষ। তারাপীঠ থেকে বিশ্বজিৎ রায় বাপ্পার রিপোর্ট, Birbhum News.
এই তো আপনি একটু করে গেলে তো হয়ে যায়, একটু বাকি আছে।
এই ছবিটা লাগবে।
আস্তে।
হাতটা একটু পিছিয়ে দিলে সবার সুবিধা হবে না?
এই তো।
অর্ক একটু পিছন, অর্ক একটু পিছন।
দাদা একটু আগে যাও। চালুদা।
দাদা একটু ভালো, দাদা বসে যাও তুমি, দাদা, দাদা বসে যাও।
এই লোকটা সরে গেলে হয়, এই লোকটা সরে গেলে হয়।
মায়ের কাছে প্রার্থনা জানাতে এসেছি। আমাদের সভানেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আরোগ্য কামনা, তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, তিনি বিপন্মুক্ত থাকুন, এই প্রার্থনা জানাতেই আমরা এসেছি। আমরা কোর কমিটির সকল সদস্য চন্দ্রনাথ সিনহা, বিকাশ রায়চৌধুরী, অভিজিৎ সিনহা, সুদীপ্ত ঘোষ, সবাই আমরা এসেছি মায়ের কাছে প্রার্থনা জানানোর জন্য।
কালকে খবরটা যখন শুনলেন কতটা মর্মাহত হয়েছে?
সে স্বাভাবিকভাবেই মর্মাহত হওয়ারই কারণ।
জেলা জুড়ে কি সিদ্ধান্ত নিয়েছেন, কতগুলো মন্দিরে এবং কতগুলি মাজারে?
আজকে আপনাদের বলি যে বিকেলবেলায় আমাদের কোর কমিটি আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী তিনি যাবেন পাথর চাপড়ি, সেখানে চাদর চাওয়াবেন। চন্দ্রনাথ সিনহা যাবেন সুদীপ্ত ঘোষকে নিয়ে গির্জায়। ফুল্লরা মায়ের কাছে পুজো দিয়েছেন অভিজিৎ সিনহা। সকলেই কোর কমিটির সকল সদস্য তারা নিজ নিজ জায়গায় মানে মমতা বন্দ্যোপাধ্যায় আরোগ্য কামনায় সবাই উপস্থিত হচ্ছে।
মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে এইটাই চাইলাম যে তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন।
স্যার, সামনে লোকসভা ভোট, দেবী তার কাছে কি চাইলেন নাকি?
আগামীকাল শতাব্দী রায় এখানে আসবেন, বীরভূমের কালকে আসবেন।
আজকে তো কোর কমিটির বৈঠক ছিল, লোকসভা নিয়ে কি আলোচনা হলো বিষয়?
সেটা তো এখানে বলার নয়। চলো।